নেতৃত্বে, ছাত্র সেনা নেতৃত্বে, ইসলামী ফ্রন্টের নেতৃত্বে, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মান্যবর চেয়ারম্যান আল্লামা এম এ মতিনের নেতৃত্বে, মহাসচিব অধ্যক্ষ সম আব্দুল সামাদের নেতৃত্বে যদি এই দেশের রাজনীতি পরিচালিত হয়, ছাত্র রাজনীতি পরিচালিত হয়, যুব রাজনীতি পরিচালিত হয়, এই দেশ শান্তিপ্রিয় সুশৃঙ্খল রাষ্ট্র হওয়া খুবই সন্নিকট এবং খুবই সম্ভব। বন্ধুরা আমার, আজকে আপনার দীর্ঘ সময়ে বক্তব্য শোনাচ্ছেন, যুবসেনার সিনিয়র সহসভাপতির বক্তব্য শোনাচ্ছেন, আমাদের বক্তব্য শুনেছেন। আমরা সরকারের আহ্বান জানাতে চাই, অনতি বিলম্বে নির্বাচন দিয়ে, জাতীয় সংসদ নির্বাচন দিয়ে আপনি আপনার জায়গায় চলে যেতে পারেন, কারণ এগারো মাসে আপনি মাটি ও মানুষের আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারেন নাই। আজকে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মতো একটা আদর্শিক সংগঠন, স্বাধীনতার পক্ষে কথা বলার সংগঠনকে আপনারা যখন কোনো জাতি ইস্যুতে প্রোগ্রাম করেন, তখন ইসলামী ফ্রন্টকে আপনারা এই ইসলামী ফ্রন্টকে আপনারা আমন্ত্রণ জানাতে ব্যর্থ হয়েছেন। জানি না কেন, আমরা মনে করি এদেশ সবার জন্য, এদেশ জামাতের নয়, এদেশ বিএনপির নয়, এদেশ এনসিপির নয়, এদেশ শতলাখ কোটি বাঙালি জনতার। তাই আমরা সরকারকে বলবো, আগামীতে আপনারা বাংলাদেশ ইসলামী ফ্রন্ট ছাত্র সেনা যুব সমাজ সেনাকে মূল্যায়ন করবেন, সেই প্রত্যাশা রাখছি। এবং সাথে সাথে বিয়াল্লিশ বছরের এই পদার্পণে আমি বাংলাদেশ ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে আমি যুব সেনাকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওমা তৌফিক।